আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার একটা জিনিস দেখেন ভালো লাগতেছে। এই যে দেখেন এখানে দুম্বা, দুম্বার মাংস কাটতেছে এই যে হোসেন ভাই। তো আসলে এই জিনিসটা আপনারা কেন দেখতেছি, দেখেন এই যে দেখেন দুম্বার যে মাথাটা আছে, দেখেন মাথাটা ঠোকরা ঠোকরা এই যে দেখেন মুরগাগুলো খাইতেছে। মানে এই জিনিসটা দেখে ওই দেখেন, দেখছেন দেখছেন নি মাথা নিয়ে গেছে, দেখছেন নি? মানে আসলে এই জিনিসটা দেখে কি বুঝলাম, মানে আমার একটা কথা বলতে ইচ্ছা করতেছে এখন। এই যে দেখেন এই তৌহিদ আফ্রিদি, বর্তমানে তৌহিদ আফ্রিদি এখন আইনের কাঠগড়ায় বন্দী। হ্যাঁ, আমরা জানি যে তৌহিদ আফ্রিদি আপনার এই চব্বিশের জুলাইয়ে সে সাথে ছিল না, কিংবা হারুন আঙ্কেলের সাথে হাউন হাউন আঙ্কেলের সাথে গিয়ে কিছু প্ল্যান করছিল, মানে সরকারের সাথে মিল্লা কিছু কাজ করার জন্য। তো একটা জিনিস কি, আসলে এই দুই হাজার চব্বিশে কিন্তু শুধু তৌহিদ আফ্রিদি না, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিংবা যাদেরকে আমরা একটা সময় মানবতার ফেরিওয়ালা মনে করতাম, কেউ কিন্তু দুই হাজার চব্বিশে আন্দোলনে ছিল না। হোসেন ভাই ছিল? শুধু দুইটা তিনটা মানুষ আমরা দেখছি, যেমন কাফি ভাই বা আপনার ওমর অন ফায়ার, এই দুইটা তিনটা মানুষকে দেখছি। অথবা আর যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যতগুলা মানবতার ফেরিওয়ালা আমরা মনে করতাম, সবাই কিন্তু চুপ ছিল। যদিও সরকারের পক্ষ নিয়ে কথা বলে নাই, ছাত্রদের পক্ষ নিয়ে কিন্তু কথা বলে নাই। কিন্তু আজ এখন কি হচ্ছে, এখন দেখেন যখন দেখলাম যে গতকাল তৌহিদ আফ্রিদিকে দুদিন আগে যখন ধরা হয়েছে, এখন ওই যে সানসরার মতো কিছু আছে, এটা একটা কথা মানে মুরব্বীর একটা কথা বলে কজে এই দাঁড় হিলার লগে বৈশা ও যায়, একটা কথা আছে না। তো এখন দেখতেছি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রত্যেকটা ইউটিউবার যারা ছোট হাটো মানে কিছু জানে না, তারাও এখন আয়া বলতেছে যে তৌহিদ আফ্রিদি নাকি তাদেরকে ফোন দিছিল সরকারের পক্ষ নিয়ে কথা বলতে। তার মানে বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝেন না আপনারা? মানে কিছু ইউটিউবার আছে, আসলে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে কি জানেন, সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা ভণ্ডামি, ভণ্ডাবাজি, বুঝছেন? মানে এখন দেখতেছে যে তৌহিদ আফ্রিদির নাম নিলে ভিডিও ফরি হতে যায়, তো ওই জন্য তৌহিদ আফ্রিদি কথা কয়া কয়া যে তৌহিদ আফ্রিদি ফোন দিছিল তাদেরকে এই সরকারের পক্ষ নিয়ে কথা বলার জন্য, না হলে তাদেরকে মারবে, মানে এরকম এই সেই এই মানে বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে। আর জিনিস একটা দেখাচ্ছে তৌহিদ আফ্রিদি তৌহিদ আফ্রিদিকে কালার করছে, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে কি ভাই, একটা জিনিস বুঝতে পারলাম যে মানুষ যখন মানে চিপাই পড়ে, একটা কথা বলতো আর কি, যে হাতি যখন চিপাই পড়ে সানচর নাকি কি করে পিছন মারে। তো তৌহিদ আফ্রিদির জিনিসটা এখন এরকম হয়ে গেছে, বুঝছেন? কারণ যাদেরকে দেখতাম যে আমরা তৌহিদ আফ্রিদির পাও ছাড়তো একটা সময়, তৌহিদ আফ্রিদিকে পাও ছাড়ার জন্য যাইতো, এখন এরা দেখি তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলছে। মানে আবার কালকে দেখলাম যে যে বউ ব্যবসায়িক, ওই যে বিপি বিপি ইমরান, বউ ব্যবসায়িক বিপি ইমরানও দেখি কইতেছে ওরে নাকি তৌহিদ আফ্রিদি ফোন দিছিল, বুঝছেন? তো তৌহিদ আফ্রিদির অবস্থাটা এখন হয়ে গেছে এই যে এরকম দেখেন, ওই যে দুম্বার মাথার মতো দেখছেন, এই যে দুম্বার মাথা এখানে কাটতেছে আর মুরগাগুলো দেখেন যে যেভাবে পারতেছে খাইতেছে। মানে এখন বিষয় হচ্ছে কি, এখন এখন তো দুম্বা মৃত অবস্থা, বুঝছেন? এখন মুরগাগুলো যে যেমনি পারতেছে এভাবেই খাইতেছে। তো তৌহিদ আফ্রিদির অবস্থা এখন বর্তমানে এমনই।
বুঝছেন? কারণ এখন আইনের কাঠগড়ায় বন্দি, আর যে যার মতো পারতেছে সেই তার বিরুদ্ধে কথা বলছে। তো আচ্ছা, এই এই হোসেন ভাই, এই যে বর্তমানে যে তৌহিদ আফ্রিদি যে কাঠ মানে আপনার জেলের মধ্যে আছে, ঠিক আছে, তো শুধু তৌহিদ আফ্রিদি না, মানে বড় বড় কোনো সেলিব্রিটি বা যারা আমরা মনে করতাম যে মানবতার মানবতার ফেলে মনে করতাম, এরা কি আন্দোলনে ছিল?
না ভাই,
তো ওরা সবাই ধরা নাকি ওখানে? হ্যাঁ, তাদেরকে ধরা উচিত না?
ধরা উচিত, হের চোখে পড়তেছে না, হেরা বড় বড় মানুষ না, এগুলো এই কারণে হের করে ধরে না।
ধরে না, ওই মানে আফ্রিদি বড় ওই জন্য এরা ধরছে নাকি? তো একটা কথাই বলি, যারা নাকি এখন আফ্রিদির বিরুদ্ধে যেটা মুখে আসতেছে এটাই বলতেছো, ঠিক আছে, একটা কথা মনে রেখো, ক্ষমতা চিরস্থায়ী না। যেমনটা আফ্রিদি হয়তো একটা সময় অপরাধ করছে, আজকে কিন্তু মাইনকা চিপায় ফাইসা গেছে, বুঝছেন? তো যাই করেন একটা কথা মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী না, তাই যাই করেন একবার ভেবে চিন্তা করবেন। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে থাকবে না, কালকে কিন্তু আপনিও মাইনকা চিপায় পড়ে দেবেন, বুঝতে পারছেন? অতএব যাই করেন কেয়ারফুল।